সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন গেরকার বিল, এই যে পেঁয়াজের মাঠে। পরন্ত এই বিকেলে কিন্তু আমি চলে আসলাম মাঠের মধ্যে ঘুরতে। তো বৃষ্টি পরবর্তী, বৃষ্টি এবং ঝড় পরবর্তী সময়ে এই পেঁয়াজ সহ বিভিন্ন ফসলের কিন্তু ক্ষতি হয়েছে, আপনারা কিন্তু সবাই অবগত আছেন। তো এখানে কিন্তু আসলাম, এই দেখুন এখানে কিন্তু এক ভাই কিন্তু আপনার তাহেরপুরি কুইন এবং কিংস দুই জাতের পেঁয়াজ এক জমিতে কিন্তু এক বিঘা জমিতে কিন্তু লাগাইছে। তো এক পাশে তাহেরপুরি কুইন আর এক পাশে আপনার তাহেরপুরি আপনার সুপার কিংস, সুপার কিং জাতের পেঁয়াজ। তো দেখুন ঝড়ে এই যে পেঁয়াজগুলো মনে হচ্ছে যে মই দিয়েছে, এভাবে দেখুন যে পড়ে আছে। এই যে ধান যেরকম পাকলে পারে পড়ে যায়, ওভাবে কিন্তু একবারে বাতাসে পিসগুলো হেলে পড়ে আছে, মনে হচ্ছে যে মই দেশে। দেখুন কি পেঁয়াজের কি অবস্থা। তো পেঁয়াজটা মাশাল্লাহ এত সুন্দর পেঁয়াজ হয়েছিল, মাঠের মধ্যে সরেশ পেঁয়াজ লাগানোর কিন্তু ঘন ছিল এই কারণে। তারপরে সার বিষ ভিটামিন সব কিন্তু বেশি বেশি দেওয়া ছিল। ওই যে দেখুন এমন অবস্থা, এগুলো হয়তো উঠে আর দাঁড়াবে না। এই যে দেখুন একবারে লেভেল, মানে একবারে সমান হয়ে পড়ছে। ঘন বেশি হওয়ার কারণে পেঁয়াজের এই সমস্যাটা হয়েছে। যদি একটু পাতলা লাগাইতো তাহলে কিন্তু আর এই সমস্যাটা হইতো না। এদের এই পাশেও কিন্তু এদের এগুলাও কিন্তু পড়ে আছে। এই যে দেখুন, এই যে দেখুন পেঁয়াজগুলা, এই যে পেঁয়াজ, এগুলো সুপার গোল পেঁয়াজ, সুপার গোল পেঁয়াজ। এগুলো হয়তো পাতলা কিছুটা আছে, এগুলো হয়তো উঠে যাবে। কিন্তু এই যে পেঁয়াজগুলো দেখা যাচ্ছে তাহেরপুরি কুইন সুপার কিং জাতের পেঁয়াজ অতিরিক্ত সার বিষ ব্যবহারের কারণে দেখুন সব পড়ে গেছে হেলে দুলে। তা কী অবস্থা দেখুন, এই ঝড় বৃষ্টিতে কিন্তু আমাদের আতাইকুলা থানার গেরকার বিলে পেঁয়াজের বিভিন্ন অনেকের কিন্তু পেঁয়াজের সমস্যা। দেখুন এই পাশে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু হেলে পড়ে আছে, মাটির সাথে মিশে আছে পড়ে। দেখুন এগুলো কিন্তু ও যাই হোক, এটা একটু নামে লাগানো আছে, এটা হয়তো কিছুদিন গেলে পরে উঠে যাবে। কিন্তু এদের এই পাশে যে পেঁয়াজটা আপনারা দেখার চেষ্টা করি, এই গাছে কিছুটা আছে, আর ওই সামনে ওই সাইড দিয়ে মনে হচ্ছে যে একবার মাটির সাথে মিশে গেছে। তো এবছর আপনার পেঁয়াজের সাইজটা কিন্তু খুব ভালো ছিল, কিন্তু ঝড় বৃষ্টিতে কিন্তু পেঁয়াজের ক্ষতি হয়ে গেল। দেখুন এভাবেই কিন্তু পড়ে আছে অনেকের জমিতে পেঁয়াজ। দর্শক মণ্ডলী, আপনাদের এদিকে কী অবস্থা অবশ্যই জানাবেন। হয়তো পেঁয়াজগুলো চৈত্র মাসের মাঝামাঝি এই সময় কিন্তু উঠবে ইনশাল্লাহ। পেঁয়াজের যারা আগাম লাগাইছে তারা কিন্তু ফুল বের হবে এবং অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তা ভালো থাকবেন দর্শক মণ্ডলী। এই ছিল আতাইকুলা থানাধীন গেরকার বিল থেকে সর্বশেষ আপডেট পেঁয়াজের জমি থেকে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।